বন্ধুরা, জানুয়ারির ১ তারিখ। এটি শুধু একটি দিন নয়, এটি প্রতিটি বাচ্চার জন্য স্বপ্ন পূরণের দিন। সারা দেশের স্কুলগুলোতে লাখ লাখ শিশু এই দিনে হাতে পায় নতুন পাঠ্যপুস্তক। এই বইগুলো শুধু কাগজের পৃষ্ঠা নয়, এগুলো তাদের ভবিষ্যতের আলো, শিক্ষার প্রতীক। কিন্তু কখনো কি ভেবেছেন এই বইগুলো কিভাবে তৈরি হয়? আজ আমরা আপনাদের নিয়ে যাব সেই কারখানায় যেখানে এই বইগুলো তৈরি হয়। জানব এর পেছনের গল্প, কঠোর পরিশ্রম এবং নিবেদন। তো ভিডিওটি পুরোটা দেখুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। প্রথম ধাপে রয়েছে কাঁচামাল সংগ্রহ। বন্ধুরা, এই বই তৈরির শুরু হয় কাঁচামাল থেকে। এর জন্য প্রয়োজন উচ্চমানের কাগজ এবং মুদ্রণ উপকরণ। কাগজগুলো আসে দেশ বিদেশের বিভিন্ন কারখানা থেকে। এগুলোকে পরিবেশ বান্ধব এবং শিশু বান্ধব করতে বিশেষভাবে প্রস্তুত করা হয়। কারখানার ম্যানেজার জানালেন, আমরা এমন কাগজ ব্যবহার করি যা পরিবেশের ক্ষতি না করে এবং বাচ্চাদের স্বাস্থ্যের জন্য নিরাপদ। এর পরের ধাপে রয়েছে ডিজাইন এবং প্রিন্টিং। কাঁচামাল আসার পর প্রথম ধাপ হল ডিজাইন। বইয়ের কভার থেকে শুরু করে প্রতিটি পৃষ্ঠার বিন্যাস সবকিছু নিখুঁতভাবে ডিজাইন করা হয়। এরপর প্রিন্টিং মেশিনে শুরু হয় মুদ্রণ কাজ। বড় বড় মেশিনে বইয়ের পৃষ্ঠা ছাপা হয়। এই পর্যায়ে ব্যবহার করা হয় উন্নত মানের কালি, যা লেখাগুলোকে স্পষ্ট এবং দীর্ঘস্থায়ী করে তোলে। মেশিনগুলো ২৪ ঘন্টা কাজ করে, যাতে লক্ষ লক্ষ বই সময় মতো প্রস্তুত হয়। এর পরের ধাপে রয়েছে বাইন্ডিং। বন্ধুরা, মুদ্রণের পর বইয়ের পৃষ্ঠা একত্রিত করার পালা। এই ধাপটিকে বলা হয় বাইন্ডিং। মেশিনের মাধ্যমে পৃষ্ঠাগুলো সুন্দরভাবে একত্রিত করা হয় এবং কভার লাগানো হয়। এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত যত্ন সহকারে করা হয়, যেন প্রতিটি বই মজবুত হয় এবং দীর্ঘদিন টিকে থাকে। এর পরের ধাপে রয়েছে গুণগত মান পরীক্ষা।
বন্ধুরা, শুধু তৈরি করলেই হয় না, প্রতিটি বই তৈরি হওয়ার পর তার গুণগত মান পরীক্ষা করা হয়। বইয়ের কাগজ, ছাপার স্পষ্টতা এবং বাইন্ডিং সবকিছুই ভালোভাবে দেখা হয়। কোনো ত্রুটি পাওয়া গেলে সঙ্গে সঙ্গে তা সংশোধন করা হয়। এর পরের ধাপে রয়েছে প্যাকেজিং এবং বিতরণ। বইগুলো প্রস্তুত হওয়ার পর শুরু হয় প্যাকেজিং। একটি বাচ্চার জন্য নির্ধারিত সব বই একত্রে প্যাকেট করে রাখা হয়। এরপর বইগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। জানুয়ারির ১ তারিখে যেন প্রতিটি বাচ্চা তাদের বই পায়, সেটি নিশ্চিত করতে রাত দিন কাজ করেন হাজার হাজার মানুষ। জানুয়ারির ১ তারিখে যখন একটি বাচ্চা নতুন বই হাতে পায়, তার চোখে যে আনন্দ, সেই আনন্দের পেছনে রয়েছে অসংখ্য মানুষের কঠোর পরিশ্রম। এই বইগুলো শুধু তাদের পড়াশোনার উপকরণ নয়, এটি তাদের স্বপ্ন, তাদের ভবিষ্যতের প্রথম সিঁড়ি। তো বন্ধুরা, আজ আমরা জানলাম কিভাবে তৈরি হয় আমাদের দেশের লক্ষ লক্ষ পাঠ্যপুস্তক। এটি শুধু একটি প্রক্রিয়া নয়, এটি একটি দেশের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার গল্প। এই বইগুলোর মাধ্যমে আমাদের দেশের শিশুরা শিখবে, বড় হবে, একদিন আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।